আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। কিয়ামতের দিন হবে আমাদের সকলের জন্যই খুব কঠিন একটি দিন। কিয়ামতের দিন বিচারের পূর্ব পর্যন্ত সবাইকেই দাঁড়িয়ে থাকতে হবে, তাই এই দিনের নাম কিয়ামত। কিয়ামত অর্থ দাঁড়ানো। কিয়ামতের দিনে সূর্য মাথার উপরে চলে আসবে। হাসরের ময়দানে তখন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। সেদিন নেককার ইমানদাররা আরশের ছায়ায় স্থান পাবেন। কিয়ামতের দিনটি হবে অত্যন্ত দীর্ঘ। আল্লাহ তাআলা বলেন, সেই দিনের পরিমাণ তোমাদের গণনায় সহস্র বৎসর, ওই দিনের ব্যাপ্তি পঞ্চাশ হাজার বছর। সেদিন সূর্য মাথার এক বিঘত উপরে থাকবে, পায়ের নিচে জমিন হবে তামার। পাপী তাপী গুনাহগারেরা ঘামতে থাকবে। পাপের পরিমাণ হিসাবে কষ্টের ও ঘামের পরিমাণ হবে। কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর, কারো বুক, কারো গলা পর্যন্ত, কারো ঘামে সাঁতার কাটতে হবে। তারা হাবুডুবু খাবে। বুখারী ছয় হাজার পাঁচশো বত্রিশ। আর এই কঠিনতম কেয়ামতের দিনে আল্লাহ তাআলা তিন ধরনের ব্যক্তির উপরে করুণার দৃষ্টি দিবেন না। এ সম্পর্কে মুসলিম ও মিশকাত হাদিস দুই হাজার চারশো তিয়াত্তরে বলা হয়েছে, তিন ব্যক্তির দিকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা করুণার দৃষ্টি দিবেন না ও তাদের জন্য কঠিন শাস্তি। এক, গিটের নিচে কাপড় পরিধানকারী পুরুষ। দুই, খোঁটা দানকারী মানুষ। তিন, মিথ্যা কসমে পণ্য বিক্রয়কারী মানুষ। অর্থাৎ এই তিন ধরনের কাজ যেই মানুষগুলো করে থাকেন, কিয়ামতের সেই কঠিন দিনে আল্লাহ তাআলা তাদের দিকে করুণার দৃষ্টি দিবেন না এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। কিন্তু আমরা অনেকেই আছি যারা একটু কিছু হলেই খোঁটা দিয়ে থাকি। আমার এরকম অনেক বোনেরা আছেন যারা কথায় কথায় খোঁটা দিয়ে থাকেন। তাই অবশ্যই আজকে থেকে, এখন থেকে আমরা চেষ্টা করব যাতে কখনো কারো উপকার করি বা না করি, কখনো যেন খোঁটা আমরা না দেই। আর অবশ্যই যারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে পণ্য বিক্রয় করি, কিয়ামতের সেই কঠিন দিনের কথা চিন্তা করে হলেও এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমাদের এই কাজগুলো থেকে অবশ্যই বিরত থাকা উচিত। অবশ্যই আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে সকল কাজ করব। আল্লাহ তাআলাকে ভালোবাসবো, বিশ্বাস করব এবং আল্লাহ তাআলাকে ভয় করব। কিয়ামতের দিনের ভয় করব, কিয়ামতের বিচারকে ভয় করব এবং আল্লাহ তাআলার সকল আদেশ নির্দেশ মান্য করার চেষ্টা করব। নিজেকে ভালো রাখবো, সুস্থ রাখবো, নিজের পরিবারকে ভালো রাখবো এবং সকলের মধ্যে ইসলামের আলো, ইমানের আলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। সকলকে হেদায়েতের পথে আহ্বান করব এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আসসালামু আলাইকুম।